সংবাদ উপস্থাপিকা ও মিডিয়া ব্যক্তিত্ব ফারহানা শবনম নিশোকে বেসরকারি টিভি চ্যানেল একুশে টিভি থেকে অব্যাহতি দেয়া হয়েছে। নিশো একুশে টিভির অনুষ্ঠান প্রধানের দায়িত্বে ছিলেন। কর্তৃপক্ষের আদেশক্রমে বুধবার ফারহানা শবনম নিশোকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। চ্যানেলটির মানব সম্পদ প্রধান মোহাম্মদ আতিকুর রহমান এই অব্যাহতি পত্রে স্বাক্ষর করেছেন। সম্প্রতি আলোচিত ঘটনা বনানীতে দুই বিশ্ববিদ্যালয় ছাত্রীর ধর্ষণের মামলার আসামির সাথে নিশোর একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। সেই ছবিগুলো ভাইরাল হওয়ার পরে নিশোর বিরুদ্ধে এই ব্যবস্থা নিয়েছে টিভি চ্যানেলটি। এই ছবিগুলোর কারণে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে ধারণা করছে অনেকেই। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে নানান আলোচনা। তবে চ্যানেলটি এ বিষয়ে সরাসরি কিছু বলেননি। ফারহানা শবনম নিশো একজন সংবাদ পাঠিকা হিসাবে ক্যারিয়ার শুরু করেছিল 2003 সালে। বন্ধ হয়ে যাওয়া চ্যানেল ওয়ানের অনুষ্ঠান বিভাগের প্রধানের দায়িত্ব পালন করেছিলেন তিনি। চ্যানেল ওয়ান বন্ধ হয়ে গেলে তিনি বৈশাখী টিভিতে যোগ দেন। এর আগে বড় বড় বেসরকারি কোম্পানিতেও চাকরি করার অভিজ্ঞতা রয়েছে নিশোর। কয়েকটি টিভি চ্যানেলে চাকরির সাথে সাথে নানা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করার অভিজ্ঞতা রয়েছে নিশোর। তবে বনানীর আলোচিত ধর্ষণ মামলার আসামির সঙ্গে তার ছবি থাকায় এই অবস্থা হয়েছে নিশোর। গত বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া সহ নানা মহলে দেশে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল বনানীর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ধর্ষণের ঘটনাটি। এই মামলার অভিযুক্তরা ইতিমধ্যে গ্রেপ্তারও হয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে প্রশাসন।